আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করেছি ভোর সাড়ে পাঁচটা থেকে। তো সাড়ে পাঁচটার দিকে হচ্ছে আমি উঠে ছাদের এই পাশে জানালা দিয়ে আমি একটু বাহিরের ভিডিও করতেছিলাম। এখানে হচ্ছে ড্রাগন গাছে সুন্দর একটা ফুল ফুটেছে। আমি ফার্স্টে ভেবেছিলাম এটা ড্রাগন ফলই ছিল, সকালে উঠে দেখি যে এটা ফুলের মতো ফুটে আছে। যাই হোক, আজকের ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ সকালবেলা। ভোরবেলার এই ওয়েদারটা এত বেশি ভালো লাগে, বাহিরের মিষ্টি বাতাসে একদম শরীর প্রাণ জুড়ায় যায়। তো সেদিন ছিল শুক্রবার, তো সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছি, তারপর আবার ঘুমায় যাব। তো এখন হচ্ছে জাস্ট আমি ছাদের ভিউটা একটু নিজে নিজেই এনজয় করতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কিন্তু আমার চোখে ঘুমও ছিল। তো নামাজ পড়ে এসে আমি এখানে ডাইনিং টেবিলের পাশের যেই ইয়েটা আর কি আমাদের জানালাটা, তো এই পাশে আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম, মানে আমার একদম শরীরে বাতাসটা লাগতেছিল, অনেক হালকা বাতাস ছিল। তো তো যাই হোক, তারপর হচ্ছে ঘুমাই গেছিলাম, তারপর আবার উঠে হচ্ছে নাস্তা টাস্তা খেয়ে নিয়েছি। তো নাস্তা বানানোর ভিডিওটা আমার আর করা হয় নাই আর কি। নাস্তায় হচ্ছে আমরা আজকে খেয়েছিলাম ডিম পরোটা, মানে একসাথে রোল করে আমি ডিম পরোটা বানিয়েছি। তারপর হচ্ছে রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম, পাবদা মাছ নামিয়েছি, তারপর হচ্ছে ফ্রিজে কালো জিরা পেস্ট করা ছিল। তো অনেক দিন হয়ে গিয়েছে এই কালো জিরাটা ভাজি করা হচ্ছে না, তো আজকে নামিয়ে নিয়েছি, ভাজি করে ফেলবো। তো এখানে হচ্ছে আমি পাবদা মাছ ভেজে নিচ্ছিলাম। পাবদা মাছ এত ফুটতেছিল ভাজার সময়। তারপর এখানে কালো জিরার মধ্যে আমি আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, ধনিয়া জিরা গুঁড়া, তারপর হচ্ছে লবণ, সব মশলাটা আমি কালো জিরা পেস্টের মধ্যেই দিয়েছি। আর এখন হচ্ছে আমি কালো জিরাটা ভাজি করব। তো এখানে কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ, তারপর দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। আর এদিকে পাবদা মাছটা আমি হচ্ছে ঢেকে ভাজতেছিলাম। আরেকটা তরকারি রান্না করব, ট্যাংরা মাছ দিয়ে পটল আলু দিয়ে একটা তরকারি করব। তো আমি হচ্ছে একটু আর্লি রান্না করে ফেলতেছি, এগারোটার দিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আরিশের বাবা বাজারে গিয়েছে। প্রতি শুক্রবারে অবশ্য বাজারে যাওয়া হয় না, যেহেতু আমি হচ্ছে ব্লগগুলো অনেক ডিলে করে আপলোড করি, আবার দেখা যায় যে মাঝে আমি কিছু কিছু দিন ব্লগ মানে করিও না, তো ওইভাবে হচ্ছে ব্লগগুলো আসে আর কি। তো কিন্তু আমার হচ্ছে ভিডিওর সিরিয়াল দেখলে বোঝা যাবে যে হয়তো বা মানে দুই তিন দিন পর পরই শুক্রবার চলে আসে, দুই তিন দিন পর পরই বাজার করা হচ্ছে। তো বিষয়টা এরকম না, মাঝে হয়তো বা এক শুক্রবার গ্যাপ যায় এরকম আর কি। আর আমাদের হচ্ছে একদম অনেক বেশি করে এখন আর বাজারটা আমি আনাই না, কারণ অনেক বেশি করে বাজার আনালে হচ্ছে জিনিসগুলো টাটকাও থাকে না। যাই হোক, আমার রান্নার মাঝামাঝি পর্যায়ে আরিশার বাবা বাজার থেকে চলে আসছে। আমি চুলা অফ করে এখন চলে আসছি বাজার গোছাতে। আজকে এখানে নিয়ে আসছে লাল শাক, পুঁই শাক। পুঁই শাকটা খুব সুন্দর ছিল। তারপর হচ্ছে প্যাকেটের লিকুইড মিল্ক, আর এখানে হচ্ছে মাছ, তারপর হচ্ছে মুরগি। তো এগুলো আমি পরে নামাবো, আগে হচ্ছে সবজিগুলো আর গ্রোসারি আইটেমগুলো আমি নামিয়ে গুছিয়ে রেখে তারপর হচ্ছে মাছ মাংস ধরবো আর কি। সবসময় আমি বাজারটা এভাবেই গুছাই। তারপর এখানে হচ্ছে ছিল লাউ, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে পেঁপে, টমেটো, শসা, তারপর আর কি ছিল, এই যে আমি বের করতেছি একটা একটা করে, কাঁচামরিচ, ধনেপাতা, এখানে হচ্ছে গাজর, তারপর শসা। সবজিগুলো আমি গুছিয়ে নিলাম, যেগুলো ফ্রিজে রাখার ফ্রিজে রেখে দিলাম। এখন হচ্ছে গ্রোসারি যেগুলো সেগুলো একটু নামিয়ে নিচ্ছি। এখানে সাবান, তারপর বিরিয়ানির মশলা, তেল, আর যে বস্তাটা থেকে আমি নামাচ্ছি এটা হচ্ছে চালের বস্তা ছিল আর কি, নিচের দিকে চাল ছিল। তারপর হচ্ছে বিস্কিট, তো এখানে হচ্ছে টোস্ট বিস্কিট, লেক্সাস, তারপর ছিল বাটার কুকিজ, আর ছিল হচ্ছে এনার্জি বিস্কিট, আর এখানে হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম। তো সেদিন হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম আনতে ভুলে গেছিলো, চীনা বাদামটা নিয়ে আসছিল। তারপর হচ্ছে আমার গরম মশলা, তারপর ভিমবার, ভিমবার আমি একটা বের করেছি, আরেকটা হচ্ছে নিচে ছিল, এটা আমি দেখিই নাই, পরে ও বের করেছে। তারপর ছিল আটা। এই তো, এই হচ্ছে বাজার সদাই, এগুলো সব গুছায় রাখলাম। এখন হচ্ছে আমি মাছগুলো বের করে নিচ্ছি। আমার কিন্তু রান্না স্টপ রেখেছি, এগুলো আমি বের করে তারপর হচ্ছে রান্নাটা করব আর কি। তো মাছ এখন কাটার টাইম নেই, মাছ এখন কাটতে গেলে দেরি হয়ে যাবে। তো আজকেও আবার এই যে গুলশা মাছ যেগুলো, এগুলো নিয়ে আসছে, তবে আজকেরগুলো বড় সাইজের ছিল, সাথে একটা চিংড়ি মাছও চলে আসছে। তারপর এখানে হচ্ছে একদম টাটকা, একদম ফ্রেশ একটা রুই মাছ নিয়ে আসছে। ফ্রিজেও আমার মাছ আছে, ট্যাংরা মাছ আছে, তারপর বড় মাছও আছে। তো আজকের মাছটা হচ্ছে একদম টাটকা ছিল, একদম ফ্রেশ টাটকা। তারপর হচ্ছে ব্রয়লার মুরগি নিয়ে আসছে। তো বাজারটা এখন এমনভাবেই করা হচ্ছে যেন আমরা তো কুরবানির আগেই চলে যাব আর কি, ঈদের সময় চলে যাব বাড়িতে। তো যেন হচ্ছে মানে পুরো ফ্রিজ আমি খালি করে যেতে পারি আর কি, কারণ অনেক দিন থাকা হয় তো আসার পর ওই ফ্রোজেন জিনিসগুলো আর ভাল লাগে না। তো আমি সবসময় যখন বাড়িতে যাই আমি হচ্ছে মোটামুটি ফ্রিজে কিছু রেখে যাই না, এই যে মাছ মাংস টাইপের জিনিসগুলো আর কি, থাকলেও কম থাকে। চেষ্টা করি যে বাড়িতে যাওয়ার আগে সব কিছু হচ্ছে শেষ করে ফেলার জন্য। তো ওইভাবেই হচ্ছে বাজারটা করা হয়। তো এখানে হচ্ছে দুইটা ব্রয়লার মুরগি নিয়ে আসছে, বিরিয়ানি রান্না করব এই মুরগির মাংসটা দিয়ে, আর হচ্ছে চিকেন ফ্রাই, তারপর হচ্ছে নাস্তা, নুডলস, পাস্তা, এগুলাতে হচ্ছে আমি দিব আর কি মুরগির মাংসটা। এজন্যই হচ্ছে আমি রাখি ব্রয়লার মুরগিটা। আবার হচ্ছে সেদিন রান্নাও করলাম ভেজে। দেশি মুরগির মতো টেস্ট তো আর এই মুরগিতে পাওয়া যাবে না। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমার রান্না হয়ে গেছে। আমি হচ্ছে একদিকে মাছটা গুছাচ্ছিলাম, ট্যাংরা মাছগুলা মানে গুলশা মাছগুলো প্যাকেট করে রেখে দিছি, বড় মাছ হচ্ছে ধুয়ে প্যাকেট করে রেখে দিছি, আর মুরগিটা নিচে এখনও রয়ে আছে। এর মধ্যে আমি রান্নাটা শেষ করলাম। এই ভিডিওটা ছিল সন্ধ্যার দিকে। আরিশের বাবা বিকেলে একটু বাহিরে বের হয়েছিল একটু কাজে, তো বাহির থেকে আসার সময় হচ্ছে এখানে আইসক্রিম নিয়ে আসছে, তারপর আরও হচ্ছে দুই প্যাকেট লিকুইড মিল্ক নিয়ে আসছে, তারপর হচ্ছে এখানে তালের ডাব, তারপর ছিল স্যুপ, আর এখানে হচ্ছে ভেলপুরি নিয়ে আসছে আমাদের জন্য। তো ভেলপুরিটা অনেক মজার, ও যেটা নিয়ে আসে। আর এখানে আমার একটা পার্সেল ছিল, গতকালকে আমি হচ্ছে এই পার্সেলটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম গতকালকের ভিডিওতে, যারা দেখেননি দেখে আসতে পারেন এটার ভিতরে কি ছিল। তারপর এখানে হচ্ছে গরম গরম লুচি, আর ছিল আলুর দম, আর একটা ছোলার একটা মানে কি বলে এটাকে, মানে ছোলার একটা গ্রেভি টাইপের একটা কারি টাইপের আর কি, যেটা লুচি দিয়ে খাওয়া হয়। তো এটা একবার আমরা বাইরে খেয়েছিলাম, তো ওই জায়গা থেকে আনছে। এটা খুবই মজার। এই যে এই যে চনা বা ছোলা যেটাকে বলে আর কি, এটা হচ্ছে এটা নাকি পাকিস্তানি ছোলা আর কি, অনেক বড় বড় সাইজের, আর এই কারিটা খুবই টেস্টি। তারপর তালের ডাব খেয়ে নিয়েছি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।